গুঞ্জন সত্য ধারাবাহিকে ফিরছেন সোনাঙ্কি রায়। বিপরীতে দেখা যাবে কোন জনপ্রিয় নায়ককে? তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সব ঠিক থাকলে পুজো মিটলেই দেখা দেবেন তিনি। আবারও তার বিপরীতে চেনা নায়ক, তিনি কে? যাদের বড় পর্দায় দেখা যাচ্ছিল তারা ফের ছোট পর্দামুখী, যেমন জিতু কমল, রনিতা দাস, দিদিপ্রিয়া রায়, ইন্দ্রজিৎ বসু, মধুমিতা সরকার এবং বিক্রম ভট্টাচার্য। তার তালিকায় ছোট নয়, সেই তালিকায় নয়া সংযোজক সোনাঙ্কি রায়। সব ঠিক থাকলে শারদীয়ার পরে ফিরছেন তিনি। খবর প্রযোজক স্নিগ্ধা বসুর নতুন ধারাবাহিকের নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। সোনাঙ্কিকে ছোট পর্দায় শেষ দেখা গিয়েছিল স্নিগ্ধার জনপ্রিয় ধারাবাহিক গাঁটছড়াতে। তিন ভাই এবং তিন বোনের গল্প নিয়ে ওর নায়ক হয়েছিলেন গৌরব ভট্টাচার্য। টেলিপড়ার জোর গুঞ্জন, সেই জুটিকেই নাকি ফেরাচ্ছেন অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্ট অন্যতম কর্ণধার। যা রটেছে সেটাই কি ঘটতে চলেছে, এমনই প্রশ্ন তার কাছে করা হলে তিনি অস্বীকার করেননি। তিনি বলেছেন, অনেকদিন ধরেই চ্যানেলের কর্তৃপক্ষ সোনালী গৌরবকে ফিরিয়ে আনার অনুরোধ জানিয়েছে। ধারাবাহিক গাঁটছড়ার প্রথম জুটি বেঁধেই জনপ্রিয় ওরা। প্রযোজক আরও জানিয়েছেন, এইবার দুই বোনের গল্প দেখানো হবে। তাদের একজন সোনাঙ্কি ধারাবাহিকে দেখা যাবে স্টার জলসায়। সকলেই যখন পুজোর আগে নতুন ধারাবাহিক আনতে ব্যস্ত, স্নিগ্ধার সময় নিচ্ছেন কেন? প্রথম সারির আরও একটি চ্যানেল জি বাংলা থেকে দুই বোনের একটি ধারাবাহিক শুরু হয়েছে, যার নাম বারোহাটা। শোনা যাচ্ছে দর্শক দুই ধারাবাহিকের গল্পে যাতে মিল খুঁজে না পায় সেই জন্যই নাকি প্রযোজকের এই পদক্ষেপ। একথা যদিও মানতে নারাজ স্নিগ্ধা। তার মতে পুজো কাটিয়ে খুশি মনে সবাই কাজ শুরু করবেন, তাই এই পদক্ষেপ। এখানেই শেষ নয়, খবর জি বাংলার জন্যই তিনি আরও একটি ধারাবাহিক আনতে চলেছে, যদিও এখনও সেই বিষয়ে বলতে নারাজ তিনি। তো বন্ধুরা, কে কে আপনারা সোনাঙ্কি এবং গৌরবের নতুন সিরিয়াল দেখার জন্য আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।